সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তো চলো, আমি এখন কিচেনে চলে এসেছি। আজকে আমি বানাবো পুঁই শাক, কুমড়ো, আলু, পটল, ভেন্ডি সব সবজি দিয়ে একটা চচ্চড়ির মতন। এটা বানাবো সিলভার কাপ মাছের মাথা দিয়ে। তো চলো, কাল রাত্রে বাজারে গেছিলাম, তো বাজারে দেখলাম দারুণ দারুণ সিলভার কাপ মাছ এসছে। আর দেখে তো দারুণ লাগলো, একদম টাটকা মাছ দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো মাছ নিয়ে নিলাম। তো চলো আজকে দুটো রেসিপি বানাবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের রেসিপিটা খুব খুব সুন্দর লাগবে। তো দেখো, রেসিপিটি বানানোর জন্য এখানে প্রথমত সব সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি বেশি করে জল দিয়ে, কারণ বর্ষার সবজি তো প্রচুর বালি থাকে। তো ভালো করে সবজিগুলো প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তোমরাও ঠিক এরমভাবে সবজিগুলো ধুয়ে নেবে। তো চলো এরপরে ইন্ডাকশানে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার সামান্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি সব সবজিগুলো ঢেলে দিলাম। তো চলো সবজি ঢালার পর তার মধ্যে দিলাম সামান্য হলুদ আর নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আস্তে আস্তে পুঁই ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো চলো চলে এসেছি, ঢাকাটা খুলে দেখি কতটা সেদ্ধ হয়েছে সবজিটা। তো চলো, এরকম চচ্চড়ি খেতে তো দারুণ লাগে, আর চচ্চড়ি তো আমাদের সকলের, বাঙালিদের সকলেরই পছন্দ। তো চলো এরপরে দেবো সামান্য মিষ্টি, কারণ মিষ্টি দিলে সবজির টেস্টটা খুব সুন্দর আসে, আর চচ্চড়িতে একটু মিষ্টি না দিলে না খেতে ভালো লাগে না। তো চলো এরপরে আমি সামান্য মিষ্টি দিয়ে দিয়েছি। এরপর চচ্চড়ি ভালোভাবে নাড়িয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, কারণ সবজিগুলো সেদ্ধ হয়নি, কুমড়োটা দেখলাম সেদ্ধ হওয়া বাকি ছিল। তো চলো সবজি আলু সব সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি আবার ইন্ডাকশানে কড়াই ধুয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এরপরে কড়াই দেবো সামান্য তেল। তো চলো এরপরে মাছের মাথাগুলো রাত্রে আমি ভেজে রেখেছিলাম। এরপর সামান্য তেল দিয়ে মাছের মাথাগুলো ভালোভাবে টুকরো টুকরো কেটে আরও ভালোভাবে মাছের মাথাটা ভেজে নেব। ভেজে ওটা সাঁতলে নেব। আর এর মধ্যে আমি কিচ্ছু মশলা দিইনি, একদম সিম্পল বানিয়েছি ফোড়ন দিয়ে। তো চলো তোমরাও এরকমভাবে বানাবে, ফোড়ন দিয়ে দেখবে খেতে খুব সুন্দর লাগবে, কারণ পুঁই শাক আর কুমড়ো থাকলে তো আর কোনো বলারই কথা নয়, খেতে দারুণ লাগে। আর বাজারে কি কালকে বাজারে যেন সবজিও নিয়েছি, পুঁই শাক ছিল একদম টাটকা, পটল নিলাম, কুঁদরি নিলাম, বাড়িতে যা যা সবজি টুকটাক দরকার ছিল সব নিয়ে এসেছি। আর চলো পুঁই শাকের চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। তো চলো সবজিটা খেতে তো দারুণ হয়েছিল। চলো এরপরে বানাবো মাছের রেসিপিটা। মাছগুলো রাত্রে আগের থেকে ভেজে রাখাই ছিল। তো চলো এরপর ইন্ডাকশানে করে তেল দিয়ে তেলটা চিনি দিলাম কালার আসার জন্য। চলো এরপর দিলাম বাটা মশলাটা। বাটা মশলার মধ্যে ছিল ধনে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সবই ছিল, আর আদা ছিল। চলো মশলাটা বেটে নিয়েছি। আর এর মধ্যে আমি কাটা পেঁয়াজ দিইনি, কারণ একদম পুরো আজকে মাছের রেসিপিটা পুরো বাটা মশলা দিয়েই বানাবো। চলো এরপর মশলাটা দিয়ে দিয়েছি। আর এরপরে দেবো সামান্য সস। সস দিলে সবজির কালারটা খুব সুন্দর আসে। আর বাড়িতে আজকে তোমার লাল লঙ্কার গুঁড়ো ছিল না, সেই জন্য দিতে পারিনি। আর লাল লঙ্কার গুঁড়ো দিলে তো সবজির কালারটা সত্যিই সুন্দর আসে। তো চলো এরপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো নাড়িয়ে নাড়িয়ে। দেখো মশলাটা কষানো হচ্ছে।
মশলাটা একটু ভালোভাবে কষতে হবে কিছুক্ষণ, তাহলে আদার গন্ধ ছাড়বে। তো সামান্য জল দিয়ে আরও মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, তাহলে মশলাটার গন্ধটা আসবে না, খেতেও ভালো লাগবে। এটা কালকে রাত্রের মাছ ছিল ভাজা, বেশি মাছ ছিল না, 4 পিসই মাছ ছিল। কারণ রাত্রেবেলা সবাই 2 পিস করে খেয়েছিলাম, টাটকা মাছটা ছিল তো খেতে খুব সুন্দর লাগছিল। তো সবাই ভাজাও খেয়েছিলাম, রাত্রেবেলা তরকারি হয়েছিল। তো চলো এর মধ্যে ঝোল জল দেওয়ার পর জলটা যখন ফুটতে শুরু হয়ে গেছে, তারপরে ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। দেখো ঝোলটা একটু গাঢ় গাঢ় টাইপের করেছি, কারণ এরকমভাবেই বানাবো, থকথকে টাইপের, খেতে খুব সুন্দর লাগবে। তো চলো মাছের রেসিপি আমার রেডি।